Hare Krishna, Radhe Radhe. দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ইন্দিরা একাদশী ব্রত কবে পালন করতে হবে? সাতাশে সেপ্টেম্বর নাকি আঠাশে সেপ্টেম্বর? ভারতের সমস্ত জায়গায় ও বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে আঠাশে সেপ্টেম্বর শনিবার। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত ইন্দিরা একাদশী ব্রত। একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এবং ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করে সংকল্প করতে হয়, সংকল্প মন্ত্র উচ্চারণ করে। সংকল্প মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। একাদশীর দিন তুলসী দেবীর সেবা পূজা, তুলসী দেবীকে জল অর্পণ অবশ্যই করুন। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজার্চনা, স্তব, স্তুতি, গীতা, ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দের লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। গঙ্গা স্নানে যেমন সবার অধিকার আছে, তেমনি একাদশী ব্রতের অধিকারীও সকলেই। শাস্ত্রে বিধবা সধবা সকলের জন্যই একাদশী ব্রত পালনের নির্দেশ দেওয়া হয়েছে। যারা সধবার একাদশী পছন্দ করেন না, শাস্ত্রে তাদের বিষ্ণুদ্রোহী বলা হয়েছে। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশী দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘিয়ে বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য যেমন ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাতি বর্জনীয়। একাদশীর দিন ক্ষৌর কর্মাদি নিষিদ্ধ। পুণ্য প্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞ দ্বারাও তা হয় না। দেবরাজ ইন্দ্রও যথাবিধি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশী ব্রতে ভাগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। অনাহারে থেকে হরিনাম হরিকথা রাত্রি জাগরণে একাদশী পালন করা কর্তব্য।
কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে তাতে বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তেরা এই দিনে একাদশ ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণে সমর্পণ করেন। একাদশী ব্রত কোনো ফল লাভের জন্য নয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য পালন করুন। এখন শ্রবণ করুন ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম, কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবৎ প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব।
এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। এই হলো ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। একাদশী ব্রত পালন করে পালন করবেন কিভাবে? ব্রত পালন করে একাদশীর পরদিন সকালে প্রাতঃস্নান সেরে ভগবানের পূজা করে উপযুক্ত সময়ে পারণ মন্ত্র উচ্চারণ করে, পারণ মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। যে সময়ের মধ্যে পালন করবেন সেই সময়সূচি এই ভিডিওতে প্রদান করা হচ্ছে, দেখে নিন। ভারতের পশ্চিমবঙ্গ পাঁচটা উনতিরিশ থেকে নটা সাতাশ, বাংলাদেশ পাঁচটা ছাপান্ন থেকে নটা বিয়াল্লিশ, ভারতের দিল্লি ছটা তেরো থেকে দশটা বারো, মুম্বাই ছটা আঠাশ থেকে দশটা আঠাশ, পুনে ছটা চব্বিশ থেকে দশটা চব্বিশ, নাগপুর ছটা চার থেকে দশটা তিন, চেন্নাই পাঁচটা আটান্ন থেকে নটা আটান্ন, ভুবনেশ্বর ওড়িশা পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা ছত্রিশ, বিহার পাঁচটা চল্লিশ থেকে নটা উনচল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা উনচল্লিশ থেকে নটা উনচল্লিশ, ছত্তিশগড় পাঁচটা তিপান্ন থেকে নটা বাহান্ন, শিলং মেঘালয় পাঁচটা তেরো থেকে নটা বারো, গৌহাটি আসাম পাঁচটা চোদ্দো থেকে নটা তেরো, মণিপুর পাঁচটা পাঁচ থেকে নটা চার, মিজোরাম পাঁচটা নয় থেকে নটা আট, সিকিম পাঁচটা সাতাশ থেকে নটা ছাব্বিশ, বৃন্দাবন ছটা এগারো থেকে দশটা নয়, ব্যাঙ্গালোর ছটা আট থেকে দশটা নয়, হায়দ্রাবাদ ছটা ছয় থেকে দশটা ছয়, আগরতলা ত্রিপুরা পাঁচটা পনেরো থেকে নটা পনেরো, গুজরাট ছটা ছত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, কেরালা ছটা তেরো থেকে দশটা চোদ্দো, পাঞ্জাব ছটা একুশ থেকে দশটা উনিশ, রাজস্থান ছটা চব্বিশ থেকে দশটা তেইশ, মধ্যপ্রদেশ ছটা ছয় থেকে দশটা পাঁচ, উত্তরপ্রদেশ পাঁচটা সাতান্ন থেকে নটা ছাপান্ন, হরিয়ানা ছটা সতেরো থেকে দশটা ষোলো, নাগাল্যান্ড পাঁচটা তিন থেকে নটা দুই, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাতচল্লিশ থেকে নটা সাতচল্লিশ, গোয়া ছটা তেইশ থেকে দশটা তেইশ, অরুণাচল প্রদেশ পাঁচটা তিন থেকে নটা এক, হিমাচল প্রদেশ ছটা তেরো থেকে দশটা বারো, উত্তরাখণ্ড ছটা পাঁচ থেকে দশটা তিন, জম্মু কাশ্মীর ছটা একুশ থেকে দশটা উনিশ, আন্দামান নিকোবর পাঁচটা আট থেকে নটা আট। এই হলো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ইন্দিরা একাদশী ব্রত পালনের সম্পূর্ণ সময়সূচি। সকলে ভক্তি ভরে এই একাদশী ব্রত পালন করুন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থনা করছি। সকল ভক্তবৃন্দদের চরণে আমার কোটি কোটি প্রণাম। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে নিজের ইষ্টদেবের নাম লিখতে ভুলবেন না। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।